স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরে বিস্তারিত। ভারতের গণমাধ্যমের ভূমিকা দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বলেন, ভারতের সাথে সম্পর্ক রক্ষায় Bangladesh আগে নিজেদের স্বার্থ দেখবে। অভিযোগ করেন, বিগত সরকার অভ্যন্তরীণ স্বার্থের তুলনায় প্রতিবেশী দেশের স্বার্থ রক্ষায় বেশি ভূমিকা রেখেছে। সমতার ভিত্তিতে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর বলেও জানান তৌহিদ হোসেন।
রাজনৈতিক পট পরিবর্তনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত চলে যাওয়া, সেখানে আশ্রয় নেওয়া কিংবা ভারতীয় গণমাধ্যমের নানান উস্কানিমূলক সংবাদ প্রচার, সব মিলিয়েই দুই দেশের সম্পর্কের মধ্যে চলছে চরম টানাপোড়েন। শনিবার সকালে রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ভারত Bangladesh সম্পর্ক নিয়ে এক গোলটেবিল বৈঠকে বক্তারা তুলে ধরেন দুই দেশের মধ্যকার সম্পর্কের নানান দিক। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিগত আওয়ামী লীগ সরকার ভারতের অমীমাংসিত ইস্যুর সমাধান করলেও নিজ দেশেরগুলোকে প্রাধান্য দেয়নি।
তারা অবশ্যই উপলব্ধি করবে, হয়তো করছেও ইতিমধ্যে, এবং তারা সে অনুযায়ী এভাবে বলেই আমি প্রত্যাশা করব।
তবে বর্তমান সরকার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের সক্ষমতা বাড়াতে চায়।
পূর্ববর্তী সরকার ভারতের যেসব কনসার্ন ছিল, যেগুলি তাদের উদ্বেগ ছিল, সেগুলি কিন্তু দূর করার যথাসাধ্য চেষ্টা তারা করেছে। আমাদেরও কিন্তু কিছু কনসার্ন ছিল, আছে। যদি একই সাথে আমাদের কনসার্নগুলো মিট করা হতো ঠিকমতো, তাহলে কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে এই যে এক ধরনের একটা দোলাচল, সেটা কিন্তু থাকতো না। কিন্তু আমরা বাস্তবে এবং
অন্তর্বর্তী সরকার দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে কাজ করছে জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, Bangladesh কারো জন্য আতঙ্কের কারণ হতে চায় না।
মোটা দাগে আমরা দেখতে পাই যে আমাদের যেগুলি কনসার্ন ছিল, সেই কনসার্নগুলি ঠিক আমরা আশাবাদী হতে চাইবো যে আমরা একটা ভালো সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারবো, যাতে করে দুই পক্ষের স্বার্থ সংরক্ষিত হয়। আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই বিষয়টা যে দুই দেশের মধ্যে সম্পর্ক এমন হবে যেন উভয় দেশেরই স্বার্থ সংরক্ষিত হয়, যেন শুধু সেটা একদিকে না যায়।
ভারতের গণমাধ্যম Bangladesh বিষয়ে যে অবস্থান নিয়েছে তা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলছে বলেও মত তার।
আমরা সামনে যেগুলি প্রতিবন্ধকতা এই মুহূর্তে দেখতে পাই এবং আমাদের যেটা নিয়ে ইতিমধ্যে কাজ করতে হচ্ছিল আগে থেকেও, এখনো হচ্ছে, যেমন ধরুন পানি সমস্যা আমাদের আছে।
দেশের গণমাধ্যমের প্রতি আহ্বান জানান মিথ্যাচার তুলে ধরতে।
ভারতীয় মিডিয়া যে ভূমিকা নিয়েছে, এটা কোনো অবস্থাতেই দুটো দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য সহায়ক না। প্রতিবন্ধকতা এটা তারা কেন করছে তারা ভালো।
Sultana Swarna, DBC news, Dhaka.
পরিস্থিতিতে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই বলে মনে করে গণফোরাম। এছাড়া গণতন্ত্র ধরে রাখা সম্ভব নয় বলে জানিয়েছেন দলটির ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। দেশ ও জাতির স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি। নির্বাচনের আগে বৃহত্তর ঐক্য এবং পরে জাতীয় সরকারের ওপর গুরুত্ব দিতে চায় দলটি।
রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শনিবার সকাল ১০টায় সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা অংশ নেয় সম্মেলনে।
বাজার নিয়ন্ত্রিত হবে, পরিবর্তন করার কোনো অধিকার নাই।
এ সময় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বর্তমান পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানান বক্তারা। ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিষয়েও সবাইকে সতর্ক থাকতে বলেন তারা।
সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং স্বাধীন জাতীয় বিকাশের জাতীয়তাবাদ।
সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে আমরা বসবাস করতে চাই।
যারা বলে যে আমরা চলে গেলে আর সংস্কার হবে না, আমি বলতে চাই তারাও জনগণের শক্তিতে বিশ্বাস করে না।
সম্মেলনে অংশ নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় তারা। আগামীতে যেই জয়লাভ করুক তারা হবে জাতীয় সরকার।
31 দফা সংস্কার জাতির সামনে তুলে ধরেছে এক বছর আগে। সেই সংস্কারের মধ্যে আগামী বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের সেই দফার মধ্যে সবকিছু আছে। আমরা যে ঐক্যবদ্ধ জাতি হিসেবে বাংলাদেশকে একটি অন্য জায়গায় নিয়ে যাওয়ার যে স্বপ্ন, সেটা যাতে বাধাগ্রস্ত না হয়, নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে পারি।
এ সময় গণফোরামের ইমিরেটাস সভাপতি ডক্টর কামাল হোসেন গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুযোগ যেন অশুভ শক্তির দ্বারা বাধাগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান।
আরও সুসংগত করার জন্য কাজ করে যাবেন এবং সেই ঐক্যর মধ্যে দিয়ে আমাদের যা কিছু অর্জন আমরা করতে পারবো। এই ঐক্য না হওয়াতে আমাদের অনেক ক্ষতি হয়েছে অতীতে। এবার যেন যে ঐক্য আমরা গড়ে তুলতে পেরেছি, এটাকে আমরা সুসংগত করে ঘোষিত লক্ষ্যগুলো আমরা যেন অর্জন করতে পারি।
জনগণকে সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে বলেও জানান ডক্টর কামাল হোসেন.
ঘোষিত লক্ষ্যগুলো আমরা যেন অর্জন করতে পারি, এই কথা বলে আমাদেরকে।
Farhana Juthi, DBC news, Dhaka.
LDC গ্র্যাজুয়েশনের সময় পেছানোর আবেদন জানিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চেয়েছেন ব্যবসায়ীরা। জবাবে অর্থ উপদেষ্টা বলেছেন, বিগত সরকারের অনিয়ম রাতারাতি ঠিক করা সম্ভব নয়, তবে দেশ স্থিতিশীলতায় ফিরছে। Dhaka Chamber of Commerce and Industries আয়োজিত Private Sector Outlook Expectation and Priorities শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তারা।
সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দুই উপদেষ্টাকে একই অনুষ্ঠানে পেয়ে গ্যাস, বিদ্যুৎ, ব্যাংক ঋণের সুদ ও বিনিয়োগ পরিস্থিতির দুরবস্থা নিয়ে ক্ষোভ ঝাড়লেন ব্যবসায়ীরা। এ সময় তারা সবার আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আনার দাবি জানান। ২০২৬ সালে এলডিসি গ্র্যাজুয়েশনের বিপক্ষেও মত দেন তারা।
আগামীতে আপনার আমাদের সকলকে এবং আমাদের নিয়ন্ত্রককে, আমাদের সরকারকে আরো অনেক ইন্টিগ্রিটি দেখাতে হবে।
এলডিসি গ্রাজুয়েশনের যে 2026 সালের লক্ষ্যমাত্রা, এটাকে ইমিডিয়েট আপনারা দয়া করে স্থগিত করেন। যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে যত দ্রুত সম্ভব এটাকে জিরো টলারেন্সে নিয়ে আসা।
আর অর্থ উপদেষ্টা বলেন, হতাশ হওয়ার কিছু নেই, বিগত সরকারের অনিয়ম কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে অর্থনীতি। ২০২৬ সালে Bangladesh এলডিসি গ্র্যাজুয়েট হলে প্রধান রপ্তানি খাত গার্মেন্টস শিল্পেরও তেমন কোনো ক্ষতি হবে না বলেও ব্যবসায়ীদের আশ্বস্ত করেন তিনি।
ম্যাক্রো স্টেবিলিটি আপনারা দেখলেন কি অবস্থা, কিন্তু আমি বলব এখন মোটামুটি কিন্তু একটু স্টেবিলিটি আসছে। আসছে মানে ফরেন রিজার্ভটা যেটা ক্ষয় হয়ে যাচ্ছিল, ক্ষয় রোধ করা হয়েছে। তারপরে এক্সচেঞ্জ রেটটা ক্রলিং পেয়ে করে মোটামুটি একটু স্টেবল আসছে।
Bangladesh কে এলডিসি গ্র্যাজুয়েট করতেই হবে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা ব্যবসায়ীদের হতাশ না হয়ে সক্ষমতা বৃদ্ধির তাগিদ দেন।
আমাদের গ্র্যাজুয়েশন নিয়ে যে চ্যালেঞ্জেসগুলো বলা হচ্ছে, in fact I see more challenges than the opportunity, to be very honest. 2026-এ হব না 2030-এ হব, that could be the discussion, but আমাদেরকে হতেই হবে।
পরিকল্পিতভাবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা চলছে, তবে বিষয়টি নিয়ে সচেতন রয়েছে সরকার। এজন্য শিল্প মালিকসহ সবার সহযোগিতা প্রয়োজন বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
So I think we need to engage more and more.
Rifat Tasnova, DBC news, Dhaka.
উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বা কুইক রেন্টাল আইন 2010 বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। গেল বৃহস্পতিবার আইনটি বাতিল করে গেজেট প্রকাশ করা হয়। তবে আইনটি বাতিল হলেও এর আওতায় সম্পাদিত চুক্তি বা চুক্তির অধীন গৃহীত কোনো ব্যবস্থা বৈধভাবে সম্পাদিত বা গৃহীত হবে বলে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, এ আইনের আওতায় সম্পাদিত চুক্তির অধীন চলমান কোনো কার্যক্রম এমনভাবে অব্যাহত থাকবে অথবা নিষ্পন্ন করতে হবে যেন এই আইন রহিত হয়নি। 2009 সালে তীব্র বিদ্যুৎ সংকটের মধ্যে দায়িত্ব নেওয়ার পর আওয়ামী লীগ সরকার দরপত্র প্রক্রিয়ার বাইরে গিয়ে আলোচনার মাধ্যমে বেসরকারি খাতের কোম্পানিগুলোকে কেন্দ্র স্থাপনের অনুমোদন দেয়। এদিকে টেকসই জ্বালানি খাত গড়তে নবায়নযোগ্য জ্বালানি নীতি তৈরির কাজ চলছে বলে জানিয়েছেন জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা। ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন তিনি। আরও বলেন, বিগত সরকারের আমদানি নির্ভর নীতির কারণে জ্বালানি খাতে সংকট তৈরি হয়েছে। নবায়নযোগ্য খাতে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ নয় মন্তব্য করে এই খাতে বিনিয়োগ বৃদ্ধির আহ্বানও জানান উপদেষ্টা।
২০৪১ সালের মধ্যে ৪০% বিদ্যুৎ নবায়নযোগ্য জ্বালানি থেকে উৎপাদন করতে চায় সরকার। এজন্য এই খাতে প্রয়োজন বড় বিনিয়োগ। কিন্তু নবায়নযোগ্য খাতে কাঙ্ক্ষিত বিনিয়োগ মিলছে না। রাজধানীতে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, এই খাতে দরকার সুনির্দিষ্ট পরিকল্পনা।
রিনিউয়েবল থেকে উৎপাদন করব যে বিদ্যুৎ, তার দাম কমে আসতে হবে, সেজন্য ট্যাক্স এক্সেমশন লাগবে।
আমরা অনেকগুলো পরিকল্পনা করেছি এনার্জি নিয়ে, কিন্তু কিসের ভিত্তিতে সেই পরিকল্পনাগুলো করছি আমরা আসলে জানি না।
দেশি বিনিয়োগের পাশাপাশি দীর্ঘমেয়াদী বিদেশি বিনিয়োগ আকর্ষণের তাগিদ দেন বিশ্লেষকরা।
ব্যাংকগুলোকে যদি ওই ধরনের রিস্ক গ্যারান্টির সাপোর্টগুলো যদি নিয়ে আসেন, গ্যারান্টি যদি দেন, তাহলে ব্যাংকগুলো উৎসাহিত হবে তাদের এই যে 4-5 বছরের যে ঝুঁকির পার্টটা, এটা তারা সেখানে ম্যাচ করার জন্য সুযোগ পাবে। সুতরাং আমাদের ওই ধরনের ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টস নিয়ে আসতে হবে।
জ্বালানি উপদেষ্টা জানান, দেশে দৈনিক ৪,০০০ মিলিয়ন ঘনফুট গ্যাসের চাহিদার বিপরীতে সরবরাহ হয় ৩,০০০ মিলিয়ন ঘনফুট। বছরে ৬,০০০ কোটি টাকার এলএনজি আমদানির পরও দৈনিক ঘাটতি থাকছে ১,০০০ মিলিয়ন ঘনফুট।
যে জন্য রিনিউয়েবল এনার্জি ফাইন্যান্সিং আগায় নাই, এটার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা কারণ হচ্ছে যে আমরা ব্যাংকগুলো ব্যালেন্স শিট ফাইন্যান্সিং এর দিকে মগ্ন এবং ওই যে লোকের মুখ চেয়ে ঋণ দিতে তারা বেশি অভ্যস্ত।
উপদেষ্টা আরও বলেন, আগামীতে গ্রাহককে সরবরাহের জন্য কেবল সরকারি প্রতিষ্ঠানের কাছে বিদ্যুৎ বিক্রি করা হবে না।
যে সরকার সব বিদ্যুৎ কিনবে, আমরা সেটা থেকে বেরিয়ে আসছি। তো ওই জন্য আমরা একটা মার্চেন্ট পাওয়ার পলিসি দিয়ে রিপ্লেস করতেছি। হচ্ছে যে আপনি বিদ্যুৎ উৎপাদন করবেন এবং আপনি আপনার গ্রাহক ঠিক করবেন, সরকারের কিংবা পিজিসিবি কিংবা ডিস্ট্রিবিউশন কোম্পানির ডিস্ট্রিবিউশন লাইন ব্যবহার করতে পারবেন একটা হুইলিং চার্জ দিয়ে।
সরকারি জায়গা যথাযথ ব্যবহার করেই দেশে নবায়নযোগ্য জ্বালানির চাহিদা মেটানো সম্ভব বলেও মনে করেন তিনি।
রেলের জমি, সড়কের জমি।
Yusuf Rana, DBC news, Dhaka.
গণমাধ্যমের কণ্ঠরোধ কোনো সরকারের জন্য সুফল বয়ে আনে না, এ কথা বলেছেন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম। জুলাই আন্দোলনে ছাত্র জনতার অদম্য সাহস ও দৃঢ়তার প্রতি শ্রদ্ধা জানাতে আলোকচিত্র, ভিডিও ও সংবাদ প্রতিবেদন নিয়ে ৩৬ জুলাই নির্ভীকদের অভিবাদন প্রদর্শনীতে একথা বলেন তিনি।
গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশকে ফ্যাসিবাদের শৃঙ্খল থেকে মুক্তি দেয়া ছাত্র জনতার প্রতি সম্মান জানাতে প্রদর্শনীর আয়োজন করেছে the daily star. শনিবার বিকেল ৩টায় আয়োজনের উদ্বোধনীতে যোগ দেন জুলাই আগস্টের আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সদস্যরা। যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক।
যখন উপরে এসেছে তখন থানার থেকে একটা গুলি এসেছে। গুলি এসে আমার ভাইয়ের ছেলের ডান দিকে গুলি লেগে আমার আম্মার পেটে বা আমার খালার পেটে চলে গেছে।
16 জুলাই যখন দেখি আবু সাইদের হত্যা, গুলি করা হয় আবু সাইদকে, তখনও মানে আমাদের ঘরে বসে থাকাটা ঠিক না।
আমার ভাই বোনরা রাস্তায় মারা যাচ্ছিল, আমি রাতে ঘুমাতে পারতাম না। আর এখন আমার মনে হয় যে এই 3.5 মাস ধরে আমি কিছু একটা হয়তোবা করতে পেরেছি।
এ সময় ডেইলি স্টার সম্পাদক বলেন, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধের চেষ্টা শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। গণমাধ্যমের কণ্ঠরোধ কোনো সরকারের জন্য সুফল বয়ে আনে না।
স্বাধীন সাংবাদিকতা না থাকলে দেশের বিকাশ, দেশের উন্নতি হবে না। এবং আমার দৃঢ় বিশ্বাস যে শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে যে সে স্বাধীন সাংবাদিকতার পথ রুদ্ধ করেছিল।
এই প্রদর্শনী চলবে ৭ ডিসেম্বর পর্যন্ত। সবার জন্য উন্মুক্ত থাকবে সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত। Nupur Mahmud, DBC news, Dhaka.
July বিপ্লবে শহীদ পরিবার ও আহতদের সহযোগিতা আর পুনর্বাসন নিয়ে কাজ করে যাচ্ছে তিনটি মন্ত্রণালয়। এ নিয়ে রাস্তায় নামতে হবে না, জানালেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ। বিষয়টি নিয়ে বিশেষ কমিটি গঠনের আশ্বাস দেন তিনি।
জুলাই বিপ্লবে আহত নিহত ছাত্র জনতার সন্তান ও অভিভাবক ফোরামের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনারে স্মৃতি রোমান্থ, গান, নাটক এবং আহত ও শহীদদের পুনর্বাসন নিয়ে আলোচনা সভা হয়।
ইলেকট্রিক শক দিয়ে সেন্সলেস করা হয়েছে।
আয়োজনে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেন, গত ১.৫ মাসে আহত নিহতদের নিয়ে একটি তালিকা করা হলেও তা এখনও নিখুঁত হয়নি। কাজটি চলমান। আহতদের পুনর্বাসন ও কর্মসংস্থানের দায়িত্ব সরকারের।
যেই বাচ্চারা আত্মত্যাগ, তাদের ত্যাগ দিয়ে, তাদের জান দিয়ে এই দেশটিকে নতুন আলোর পথ তৈরি করে দিল, তাদের প্রতি আমাদের প্রথম দায়িত্ব তাদের পরিবারগুলোর পাশে দাঁড়ানো, তাদেরকে মূল ধারায় নিয়ে আসা, তাদেরকে জীবন কর্মে ফিরিয়ে আনা, এটা আমাদের প্রথম দায়িত্ব।
এই সরকার সংস্কারের পাশাপাশি নতুন করে গণতন্ত্র ফিরিয়ে আনবে বলে আশাবাদী বিএনপির সিনিয়র নেতা ডক্টর আব্দুল মঈন খান।
এদেশে যারা সুবিধা বঞ্চিত, সেই সুবিধা বঞ্চিত মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠায় যে প্রয়োজনীয় সংস্কার, যে কাজগুলো তারা করছে, সেই কাজগুলো তারা পাশাপাশি এগিয়ে নিয়ে যাবে। একদিকে সংস্কার চলবে, অন্যদিকে গণতন্ত্র ফিরিয়ে আনার যে প্রচেষ্টা সেটাও চলবে।
আহতদের মুখে দ্রুত সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবি।
আজকে এখানে আসি আমাদের বিষয়গুলো তুলে ধরার জন্য। বলা চলে এক অবস্থা আমার চিকিৎসা হয়নি, অপচিকিৎসা আমার পাটা কাটা যায়।
সন্তান স্বামী হারিয়ে বিপন্ন অনেক পরিবার, আহত অনেকের উপর রয়েছে পরিবারের দায়িত্ব। সেই পরিবারগুলো পূর্ণ দায়িত্ব সরকারকে নেয়া তাগিদ দেন অধ্যাপক আনু মোহাম্মদ।
যারা আহত হয়েছে তাদের পূর্ণ দায়িত্ব গ্রহণ করতে রাষ্ট্রের তো কোনো অসুবিধা হওয়ার কথা না, এবং এই দায়িত্ব গ্রহণ আজকের সমাবেশের এটাই হচ্ছে সরকারের কাছে আমাদের বিশেষ আবেদন। এই আবেদনটা
জুলাই আগস্ট আন্দোলনে শহীদদের পরিবার আর আহতরা যেন অবহেলায় শিকার না হয়, সেই আবেদনই বারবার উঠে আসে আয়োজন থেকে।
Nupur Mahmud, DBC news, Dhaka.
গত ১৫ বছরে চট্টগ্রামে উন্নয়নের নামে হাজার কোটি টাকা লোপাট হয়েছে বলে মন্তব্য করেছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। বিকেলে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চলমান উন্নয়ন প্রকল্প সামগ্রিক কার্যক্রম নিয়ে বৈঠকে তিনি একথা বলেন। আরও বলেন, চট্টগ্রামে জলাবদ্ধতা নিরসনে হাজার হাজার কোটি টাকার প্রকল্প চলছে, কিন্তু এখনও সামান্য বৃষ্টি হলেই ডুবে যায় পুরো নগর। উপদেষ্টা আরও বলেন, এখনও অনেক কর্মকর্তার মনে স্বৈরাচারী মনোভাব রয়ে গেছে। এদিকে চট্টগ্রামকে নিয়ে সবাইকে সমন্বিতভাবে ভাবতে হবে বলে মন্তব্য করেছেন ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ। অনুষ্ঠানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের chairman Nurul Kabir, city mayor doctor Shahadat Hossain সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
গন্ডগোল যে খুব বেশি গভীরে সেটা তো আপনারা এর মধ্যে বুঝেই গেছেন, এবং সেটা প্রেজেন্টেশনের মধ্যেও দেখেছেন যে ফ্যাসিবাদ কিভাবে মাথার মধ্যে এখনো চেপে আছে, যেটা দূর হয় নাই এবং বারে বারে আসার চেষ্টা করছে, যেটাকে আমাদের প্রতিহত করতে হবে।
কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে সন্ধ্যা নামতেই ভিড় বেড়ে যায় ক্যাম্পাসের পিঠার দোকানগুলোতে। হিম বাতাসের সঙ্গে গরম গরম ভাপা বা অন্য কোনো পিঠা খেতে জড়ো হন শিক্ষার্থী সহ কর্মকর্তা কর্মচারীরা।
শীতের সন্ধ্যায় কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের জিয়ামোড় এলাকায় পিঠা বিক্রির ধুম। স্থায়ী ও মৌসুমি বিক্রেতারা সাজিয়েছেন ভাপা ও চিতইসহ নানা ধরনের পিঠার পসরা। হিমেল বাতাসের সঙ্গে পিঠার স্বাদ পেতে প্রতিদিন সন্ধ্যায় শিক্ষার্থীসহ আরও অনেকে ভিড় করছেন দোকানগুলোতে।
সব কিছুর দাম খুব মানে সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে দেখা যায় 2 টাকা সিঙ্গারা পাওয়া যেতেছে, তারপরে যে গোলগুলো 5 টাকা, মানে অনেক কম দামের মধ্যে পাওয়া যায়।
তো ক্যাম্পাসে এসে এটা মানে খেতে পেরে অনেক ভালো লাগতেছে।
ভালো বেচাকেনায় খুশি বিক্রেতারাও, হচ্ছে বাড়তি উপার্জনও।
এই ভাপা পিঠা বানায় আর এই চিটে পিঠে, দুই রকম পিঠেই খালি। ভিড় এই সন্ধ্যার দিকতে ভিড় হয়, 3টের দিকতে, রাতের দিকে 10টা 11টা 12টা পর্যন্ত হয়।
DBC news desk.
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফিনজাল ধীরে ধীরে তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে আসছে। ঘূর্ণিঝড়টির প্রভাবে দক্ষিণ রায়ালাসীমা ও অন্ধ্রপ্রদেশের উপকূলীয় জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। দীর্ঘক্ষণ ধরে চলতে পারে ঘূর্ণিঝড় ফিনজালের স্থলভাগে আছড়ে পড়ার প্রক্রিয়া। তার জেরেই তামিলনাড়ু উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতের আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র। এরই মধ্যে ফুঁসে উঠেছে সমুদ্র। উপকূলবর্তী এলাকা থেকে বহু মানুষকে সরিয়ে নিরাপদে আশ্রয়ে পাঠানো হয়েছে। রবিবার বেলা ৪টা পর্যন্ত বন্ধ থাকবে চেন্নাই বিমানবন্দর, বাতিল করা হয়েছে ৫৫টি ফ্লাইট, বিঘ্নিত হয়েছে ট্রেন পরিষেবাও। স্থলভাগে প্রবেশের সময় ঘূর্ণিঝড়ের ফলে হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় ৯০ কিলোমিটার পর্যন্ত।
দক্ষিণ থাইল্যান্ডে ভারী বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় ৯ জনের মৃত্যু হয়েছে। এতে বাস্তুচ্যুত হয়েছে ১৩,০০০ মানুষ। স্কুল এবং উপাসনালয়গুলোতে স্থাপন করা হয়েছে অস্থায়ী আশ্রয় কেন্দ্র। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, উদ্ধারকারী দলগুলো নৌকা এবং জেট স্কি ব্যবহার করে আটকে থাকা বাসিন্দাদের উদ্ধার করছে। খাদ্য সরবরাহ হ্রাস নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পাত্তানি প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা প্রধান। আগামী সপ্তাহ পর্যন্ত দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে থাই আবহাওয়া অফিস। এদিকে প্রতিবেশী উত্তর মালয়েশিয়ায় বৃষ্টিপাত পরবর্তী বন্যা আশঙ্কায় অস্থায়ী আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে ৮০,০০০ মানুষকে। সেখানে ৪ জনের মৃত্যুর খবরও নিশ্চিত করেছে স্থানীয় দুর্যোগ বিভাগ।
Malaysia is bracing for its worst flooding.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv। ডিবিসির সঙ্গেই থাকুন।